হ্যাঁ, এটার নাম কি জানি?
এইটা ফুল পিঠা।
না কিন্তু
তুমি নিজে ভাঙতে পারো বাবু।
নিজে ভাঙ তুই।
ভেঙে নাও আম্মু, হাতে ভেঙে নাও।
ফিল পিঠা।
ঝাল বেশি দিয়েছি।
না না, খুবই মজা। বাংলাদেশের খাবারের মানে কোনো তুলনা নেই। এগুলো সব পিঠা, বুঝছো? তুমি সব ট্রাই করবা, সব খাবা তুমি।
সব পিঠা আম্মু।
ও, দাঁত ভাঙিস না, অনেক শক্ত। কোন ক্লাসে পড়ো বাবা?
তুই যদি স্কুল,
ক্লাস টু তে? ও ওয়াও।
হ্যাঁ বাবু, ওটা হলো ফুল পিঠা, এটা পাটি সাপটা পিঠা।
ফুল পিঠা, হুম, চ্যাপ্টা পিঠা, হ্যাঁ হ্যাঁ, পাটিসাপটা পিঠা।
ওটা আম্মু তুমি কি পাগল? আমার বাচ্চা, আল্লাহ আমার বাচ্চা।
পুরাই পাগল। হ্যাঁ, তুলতুলে।
তুলতুলে।
হ্যাঁ, কলা পিঠা।
হ্যাঁ, এটা কলা ভরা, কারণ এটার ভিতরে।
আসসালামু আলাইকুম সবাই,
আসসালামু আলাইকুম সবাই।
ওয়ালাইকুম আসসালাম। এই মুহূর্তে আপনারা কোথায়?
ঢাকা শহরে স্বাগতম।
ঢাকা শহরে। মারিয়া, তোমার বাংলাদেশে এক বছর পরে এসে কেমন লাগছে?
এক বছর পরে এত ভালো লাগছে, আবহাওয়া এত ভালো, গাছগুলো এত সুন্দর, পরিবারের সাথে খুবই ভালো লাগছে।
আর বাবু, আপনি এক বছর পরে আসছেন, আপনার কেমন লাগছে?
আমার তো ভালোই লাগছে ভাই, এটা তো আমাদের second home.
ডলি, ওইটা নিয়ে আয়।
Well, this is our first home, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেক ভালো লাগছে।
আর এই যে আমার সুন্দর আম্মা, আম্মা তোমাকে কি সুন্দর লাগছে। এটাকে এটাকে কি বলা হয়? সারারা মনে হয় না এই আউটফিটটার নাম বাবু?
খুব সুন্দর।
হ্যাঁ তাই আম্মু, হ্যাঁ এটা একটা মডার্ন ড্রেস, আমার আম্মু মডার্ন।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি রিমুকে পড়তে দেখছিলাম গতবার বাংলাদেশে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্মার্ট বাচ্চারা এগুলি পরে।
আচ্ছা, বুঝছো মারিয়া, তুমি তুমি পড়ছো কখনো এরকম?
আমি এরকম না, আমি এত কুল না।
এত কুল না তুমি? এই যে এটা হচ্ছে কি মমিতা, আর এই যে আন্টি, ডলি আন্টি, আম্মুর বান্ধবী। আর আম্মা, তুমি এগুলো কি আয়োজন করেছো আমাদের জন্য?
আব্বু একদম অতি সামান্য।
তুমি আমাদেরকে, ও ওয়াও,
আচ্ছা আব্বু, এটা হাঁসের মাংস, এটা কলিজা ভুনা, আর এটা হলো গরুর মাংস ভুনা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমার মারিয়া বাবুর আলু ভাজা।
ও যে চিপস ভালো লাগে ওর।
আচ্ছা আব্বু, এটা হলো ঝিনুক পিঠা। হ্যাঁ, ওটা ভাপা পিঠা।
ঝিনুক পিঠা, আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওটা পাক্কন না, ওটা হলো ফুল পিঠা, এটা পাটি সাপটা পিঠা, ওটা এটা পুলি পিঠা, এটা হলো আহ কি জানি
ফুল পিঠা, হুম, চ্যাপ্টা পিঠা, হ্যাঁ হ্যাঁ, পাটিসাপটা পিঠা। ওয়াও,
পাকন পিঠা।
পাকন পিঠা, এটা হলো গুলগুলা, গুলগুল
না না, এটা কলার পিঠা, কলার কলা দিয়ে বানানো।
কলা দিয়ে গুলগুল গুলগুল।
এটা এটাও বানিয়েছি আমি, এটাও বানিয়েছি।
হ্যাঁ
Oh, thank you so much, auntie. Wow. এই মারিয়া, এদিকে আসো, দেখো তুমি আইটেম দেখছো? এই দেখো, এগুলা কিন্তু মানে আম্মু সব বুঝালো, এগুলা সব পিঠা, বুঝছো? তুমি সব ট্রাই করবা, সব খাবা তুমি।
সব পিঠা আম্মু। এটা হলো কলিজা ভুনা, এটা হাঁস ভুনা, এটা গরুর মাংস ভুনা, এটা তোমার আলু ভাজা।
হ্যাঁ, হুম,
এটা কি সুন্দর দেখতে, ওয়াও, অনেক
আম্মু এটা ঝিনুক পিঠা, দেখতে সুন্দর।
হ্যাঁ
আমি আম্মু প্রত্যেকটা খেয়ে
সুন্দর।
হ্যাঁ।
তুমি রিভিউ দিবা। হ্যাঁ
এই ঝিনুকের নাম কি জানি বাবু ইংলিশ?
হ্যাঁ,
ঝিনুকের এটার নাম?
শেল শেল
না না, এটা তো একটা অন্য নাম আছে, আমরা ভুলে গেছি।
ঝিনুক কি?
ঝিনুক হচ্ছে গিয়ে,
ওই যে ওই যে সিলিচে পাওয়া যায় যে সমুদ্রের নিচে সিশেল।
No no no, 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 you know the stuff that you eat. It's no, it's not mussels.
Mussels?
The long one.
Oysters?
It's the long one.
West
Oyster না।
তাহলে
হ্যাঁ,
Oh,
আচ্ছা যাক,
ভুলে গেছি।
prawns?
কিছু একটা হবে।
No, you know, it's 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 this similar thing to, you know, sometimes you have like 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 that.
Oyster?
I really like it.
Oysters.
Is it? Oh yeah, maybe it's oysters or like similar to oysters.
Oysters.
I don't know. হ্যাঁ, তো ঝিনুক পিঠা এটা।
Mussels are the long ones.
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়েস্টার্ন। এটা ভাপা পিঠা।
হ্যাঁ, পিঠা তো বলছো সবগুলি।
হ্যাঁ, আম্মুকে বলবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওইটা ফুল পিঠা আর ওটা পুলি পিঠা। এটা আমার আমার আম্মুর খুব প্রিয়
পাটিসাপটা।
হুম।
পাটিসাপটা পিঠা। আর এটা হলো পাকন পিঠা, এটা কলা বড়া, এটা একটা মিষ্টি মালাই চা, আর এটা হলো ছিটাই। আর ওখানে আম্মু চাউলের রুটি।
ওইটা শিরোমণির খুব পছন্দ মিষ্টি।
হ্যাঁ, এটা চাউলের গুঁড়া আব্বু, ওইটার মধ্যে চাউলের রুটি আছে আম্মু।
জি।
হ্যাঁ, এই যে চাউলের।
Oh, you should really try this.
এই যে এই যে ভাবি বাবার সবচেয়ে পছন্দ হচ্ছে।
চাউলের রুটি।
আমার সবচেয়ে বেশি
আর এই যে মারিয়া সবচাইতে পছন্দ ওর।
বসে বসে বাবারা আসো, বসে যাও আব্বু।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা একটু ছবি তুলি, আমরা
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলি।
হ্যাঁ হ্যাঁ ছবি তুলি, আমরা সবাই দাঁড়াই, আমরা সবাই
টেবিলটা একটু ছবি তুলি।
হ্যাঁ
আসো সবাই, এই মা
দাঁড়াই একটা ছবি তুলি।
একটু একটু
হ্যাঁ।
মামু আসো।
একটু একটু আগে আমরা একটু ছোট ছোট।
ও
Oh my goodness.
ও হ্যাঁ, আমা মারিয়া তো সৌদি আরবে গিয়ে যে কাহিনী করলো, আমি আমি জানিও না আম্মা, আমি আমি দেখিও নাই, আমি জাস্ট ওকে, হ্যাঁ আমি আমি ওকে ইসে যাইতে দেখলাম একটা দোকানের ভিতরে, তারপরে গিয়ে দেখি ও এই কাহিনী করলো আম্মা।
সৌদি আরব থেকে কি কিনলা?
এই যে কাবা শরীফের এটা
হাই হাই গোল্ড। আম্মু তুমি কি পাগল?
পুরাই পাগল।
আমার বাচ্চা, আল্লাহ আমার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনারা দেখেন, এই যে আলহামদুলিল্লাহ টোয়েন্টি,
ওই তো নিশ্চয়ই ওই তো ফকির হয়ে গেছে মনে হয় এখন।
আমি আমি চিন্তা করলাম সৌদি আরবিয়া খাবার খাবার।
শুক্র আলহামদুলিল্লাহ, কাবা শরীফের টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের গলার চেন লকেট আমার আম্মু নিয়ে আসছে, আমার জানের টুকরা।
হ্যাঁ হ্যাঁ।
আরে আমার বাচ্চা, আল্লাহ বাচ্চা আমার বাবা এত সুন্দর, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর।
হুম হুম।
আব্বু একটু ক্লোজ থেকে দেখাও কি সুন্দর কাবা শরীফের ছবি, মাশাআল্লাহ।
এই যে এই যে কাবা শরীফের, হ্যাঁ
Thank you so much আম্মু, thank you. আর কি কত অল্প সময়ের জন্য তোমার
পুরাই পাগল মেয়ে একদম পুরো। হুম, হ্যাঁ, কিছুক্ষণ জাস্ট। ও ও হ্যাঁ, লিটল বাবুর জন্য।
আমি কই দেখবো আমি?
দেখেন ভাই, দেখেন ভাই, এটাও সৌদি আরব থেকে।
এখানেই দাঁড়িয়ে দেখবো।
এটা সৌদি আরব।
হুম।
এটা notebook.
Oh, what is this?
এটা it's
It's so cute. I love it.
মাশাআল্লাহ।
কারণ তোমার নোটবুক অনেক ভালো লাগছে না?
আমার অনেক ভালো লাগছে। Thank you. এটা কি?
আহারে ওইটা কি, আমার বাবুটা না, ও যখন পয়সা খরচ করে ওর কোনো হুঁশ থাকে না, অনেকে কিনতেই থাকবে আম্মুর জন্য, তানার জন্য, তাইশারের জন্য, তাপার জন্য।
ও
রাবির জন্য
ইস্তাম্বুল থেকে।
ও এটা
Oh, I love it. I collect these, you know.
নজর, এটা নজর না লাগার জন্য।
Huh?
হ্যাঁ,
হ্যাঁ, এটা
Oh,
ছোট চকলেট।
হ্যাঁ, এটা নজর না লাগার জন্য এটা রাখতে হয়।
chocolate. Uh, you know I collect these.
Yeah, yeah.
Thank you, Mom. Yeah, I love the the evil eye stuff.
Thank you so much, মা। Thank you so much, বাবা। তোমরা কত কষ্ট করে।
আম্মা সব তো মারিয়া করছে, আমি কিছু করি নাই।
আমি জানি তো ও একটা পাগল বাচ্চা, তুমিও ওকে মানা করেও রাখতে পারো না। এটা একটা আমার একটা পাগল বাচ্চা। আম্মু এবার বসো, একটু খেয়ে নাও বাবা তোমরা।
এই যে বাংলাদেশে আমার ফার্স্ট মিল এই বছরের, এক বছর পরে এসেছি। এই যে ঝুড়ি, কি ঝুড়ি রুটি না, ছিটা, সরি ছিটা রুটি, আর এই যে গরু, এটা কলিতে কলিজা, বিসমিল্লাহ।
না আবু, ছিটারে কলিজা। হ্যাঁ আবু, ওই লালটা গরুর মাংস।
হ্যাঁ
হুম।
হুম,
আপু একটু ঝাল মনে হয় আমি বেশি দিয়ে ফেলেছি, আমার না খেয়াল ছিল না, গরুটা তো মনে হয় আমি ঝাল বেশি দিয়েছি।
না পারফেক্ট, না খুবই মজা। বাংলাদেশের খাবারের মানে কোনো তুলনা নেই। আমরা সারা পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরাঘুরি করি, কিন্তু এই বাংলাদেশের খাবারের যে টেস্ট ওটা পাওয়া সম্ভব না।
আলহামদুলিল্লাহ।
আমার খুব মজা হয়েছে আন্টি, খুব মজা, খুবই খুবই মজা। হুম, মানে খাও তুমি, খাও খাও খাও।
জি,
হ্যাঁ, আপনার খাওয়া শেষ ভাই? যে উঠেন ভাই, পারমিশন দেওয়া হলো আপনাকে। ভালো আদব কায়দা শিখছেন, বড়দেরকে জিজ্ঞেস করে উঠতে হয় টেবিল থেকে। অনেক ভদ্র আছেন আপনি। বাবু, তোমার এই ছিটা রুটি খুব ভালো লেগেছে?
অনেক মজা।
তুমি গতবারও ছিটা রুটি খেয়েছিলা না?
হ্যাঁ, এটা আমার দুই দুইটা বার।
হ্যাঁ, এটা তো তোমার দুইটা বার।
হ্যাঁ খাবো আমি দরকারি আর কিসের।
হ্যাঁ, ডিমের সাথে ছিটা রুটি দেখাচ্ছে। মারিয়ার এই তরকারিগুলি একটু বেশি ঝাল, এই জন্য খেতে পারে নাই, কিন্তু আমি খুব মজা করে খেয়েছি। হ্যাঁ, কিন্তু তোমার তো ডিম দিয়ে ছিটা রুটি ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, তারপর আমি সব পাটিসাপটা পিঠা
হ্যাঁ, সুইট গুলি খাবে আমার বাচ্চা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি। ও হ্যাঁ, পাটিসাপটা তোর ফেভারিট পিঠা।
হ্যাঁ, এটার সাথে এই বাবু আসো,
হ্যাঁ, এই যে ছোট বাবু, এই বাবু এদিকে আসো, আসো। তোমার কি নাম? মাইশা?
না, বর্ষা।
ও বর্ষা, বর্ষা আসো আসো, কাছে আসো বাবু।
বসো একটু, একটু সামনে আসো।
তোমার কোন ক্লাসে পড়ো?
এটা পড়ো, এটা তুমি মাথায় পড়ো। আজকে আজকে স্বাধীনতা দিবস, তা আমি পড়ে দিচ্ছি।
স্বাধীনতা দিবস, এই তো সুন্দর হয়েছে।
ষোলোই ডিসেম্বর বিজয় দিবস।
কোন ক্লাসে পড়ো বাবা?
স্কুল
ক্লাস টুতে?
হ্যাঁ, এতটুকু বাবু,
ও ওয়াও। আর আচ্ছা, ক্লাস টু তো আমি ভুলেই গেছি। তোমাকে ক্লাস টুতে কি কি পড়ায়, মানে কি পারো?
ও জানে না
ও যায় না, কোনো কবিতা পারো? কবিতা শিখায়? ছড়া?
গান গাইতে পারো?
না, এবিসিডি শিখায়?
ওইটা সরা।
ক খ গ ঘ পারো? ক খ গ ঘ? লজ্জা পাচ্ছে বাবা। হ্যাঁ,
তোমার তোমরা তোমরা কয় বোন?
দুই বোন। আর তোমার আরেকটা বোনের নাম কি?
বৃষ্টি, বাবা খুব সুন্দর।
বৃষ্টি বর্ষা, চিন্তা করো কি সুন্দর নাম, একজন বৃষ্টি একজন বর্ষা।
বৃষ্টি বর্ষা।
তোমার হাতে কি এটা?
হ্যাঁ, তোমার চকলেট ভালো লাগে? চকলেট মজা লাগে? চকলেট, আমার চকলেট আনছি তো।
ভাইয়া কি বলে বলো?
বাবু তোমার চকলেট ভালো লাগে? চকলেট হ্যাঁ ভালো লাগে। আর ওর ফ্ল্যাগ ভালো লাগে বেশি।
ও ফ্ল্যাগ দেখাচ্ছে।
আচ্ছা লজ্জা পাচ্ছে ছোট বাবা, অসুবিধা নেই। আমরা চকলেট নিয়ে আসছি তোমার জন্য, চকলেট দিব। হ্যাঁ মজা মজা করে চকলেট খাবা, তাই না?
ওরে বাবা,
এটা আমার অন্যতম প্রিয় একটা মিষ্টি, মালাই চপ, যে ডলি আন্টি আমার জন্য স্পেশাল নিয়ে আসছে, খুবই মজা। হুম, আমার মালাই চপ, রসমালাই, রসমালাই আর মালাই চপই মনে হয় সবচেয়ে ফেভারিট ডিজার্টের মধ্যে। কিন্তু মানে এটা মিষ্টি একটু তুলনামূলকভাবে কম, এই জন্য বেশি খাওয়া যায়। তোমারও খুব মজা লাগে না আমার মালাই চপ?
হ্যাঁ হ্যাঁ, অনেক।
আমি এই যে অলরেডি ডেজার্ট খাওয়া শুরু করে দিছি, মারিয়া কিন্তু এখনো মেইন কোর্স খাচ্ছে। আমরা বাঙালিরা মনে খুব মানে তাড়াতাড়ি খাই সবসময়, এটা আমি খেয়াল করি।
তাড়াতাড়ি। হ্যাঁ।
আমি আমার একসাথে খেতে বসলে আমার খাওয়া শেষ, ও মনে ঠিক মতো শুরুই করে নাই ওর খাওয়া, তাই না আম্মা? আমরা বাংলাদেশিরা মনে খুব তাড়াতাড়ি খাই। হুম
কিন্তু তুমি অনেক কম খাও আব্বু।
আম্মা আমি অনেক বেশি খাই।
জি না।
তুমি জীবনে প্রথম, এটা আমার নাম কি নাম বলছিল, এটা ঝিনুক, ঝিনুক পিঠা।
হ্যাঁ, ঝিনুক পিঠা।
জীবনে প্রথম ঝিনুক পিঠা, ঝিনুক,
ঝিনুক পিঠা।
আসলে আপু অনেক সময় ধরে এটা আমি বেড়ে রেখেছি তো একটু শক্ত হয়ে গেছে মনে হয়।
শামুক না, ঝিনুক। হ্যাঁ একটু শক্ত হয়ে গেছে, because usually it's not supposed to be this hard, না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ক্রিস্পি ছিল আপু।
ও হ্যাঁ হ্যাঁ
আমি তো মনে করছি তোমরা এগারোটায় আসবা, সাড়ে এগারোটায়, তখন থেকে আমি টেবিল লে করে রেখেছি, যার জন্য।
হুম দেখ,
দাঁত ভেঙে ফেলবে দেখাবো।
<laughs> Here goes nothing.
ও ও
Oh, দাঁত ভাঙিস না। <laughs> অনেক শক্ত, অনেক শক্ত।
অনেক শক্ত আম্মা।
হ্যাঁ কিন্তু কামড় দিতে পেরেছে।
চিনির জন্য মনে হয়।
অনেক মজা।
মজা।
হুম, ভেরি ক্রিসপি,
হ্যাঁ, এই ঝিনুক পিঠাটা মজা আছে।
হ্যাঁ
আমি
মিষ্টি।
হুম।
আমি নিজে হাতে বানিয়েছি
আম্মা, ও আম্মু তুমি বানিয়েছো। আম্মা এটা কি শীতের পিঠা?
শীতের পিঠা। ওই যে এটা রস দিয়ে তো, খেজুরের রস দিয়ে এটা ইয়ে করেছি।
This is a this is a winter pitha. So in Bangladesh, you know, in winter,
হ্যাঁ
আমি জানি, খুবই মজা।
জানোস? সাবাস, ভেরি গুড, ভেরি গুড। বাবু আপনি খান না বাবা?
আমি তো আপনি দেখেন নাই, আমি সবগুলো একটা একটা করে এক্ষুনি খেলাম।
না, আমার আমার বাবুটা সবগুলি টেস্ট করবে।
ভাই, ভাই আপনি বাংলাদেশে এসে কয়েকদিন হয়েছে, আপনার কেমন লাগতেছে বাংলাদেশে ভাই?
এখন মনে হয় দুই সপ্তাহ হয়েছে।
দুই সপ্তাহ কেমন লাগছে ভাই?
খুব ভালো লাগছে ভাই। I feel like I live here.
Wow, nice nice.
কিন্তু বেশি সময়ের পর বেশিক্ষণ আর থাকবো না।
হ্যাঁ ব্যাপারটা দুঃখজনক।
আহারে, তো যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
হুম, তিন সপ্তাহ বাকি।
আর তিন সপ্তাহ বাকি। আর আম্মা, আম্মা তোমার কেমন লাগছে বাংলাদেশে বলো তো?
আমার তো সারা জীবনই ভালো লাগে। এটা আমার দেশ, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, আমার কোটি কোটি স্মৃতি, আমার সবকিছু, আমার শৈশব, কৈশোর, বৃদ্ধকাল, সবই তো আমার বাংলাদেশ।
বুঝছো, কঠিন কঠিন বাংলা আম্মু এই মুহূর্তে বলছে। শৈশব, কৈশোর, বৃদ্ধকাল।
কাজী নজরুল ইসলামের মতো।
<laughs> দ্বিতীয় পিঠা তুমি নিলা, দুই নাম্বার, দুই নাম্বার, তার মানে ওর মজা লেগেছে।
দুই নাম্বার।
হ্যাঁ, ঝিনুক পিঠাটা খুব
খুবই মজা।
ঝিনুক পিঠা,
মজা, আর এত ক্রিস্পি না আম্মু, সফট ক্রিস্পি।
হুম হুম, মজা।
সাবাস bangali.
বানানো হয়েছে বানানা অ্যান্ড রাইস ফ্লাওয়ার,
ও,
কলা দিয়ে এটার, এই পিঠার নাম কি?
এটা কলা বড়া।
কলা বড়া। খায় দেখ তুই, আমিও জীবনে খাইনি।
কলা বড়া। এটা তুলতুলে।
কলা ভরা।
তুলতুলে।
তেল তেলে না, হ্যাঁ কলা পিঠা।
হ্যাঁ, এটা কলা ভরা, কারণ এটার ভিতরে
শক্ত না।
না ভিতরে না, একসাথে মিলানো হয়েছে না,
ভিতরে কলা। ও
কলা আছে, বাংলা কলা।
হ্যাঁ হ্যাঁ, বাংলা কলা,
বাংলা কলা,
বাংলা কলা দিয়ে বানানো হয়েছে।
বাংলা কলা আমার যে ভাল লাগে বাংলা কলা।
কামড় দে দেখ, এই যে দেখেন, এই দেখেন কলা ভরা বড়া, কলা ভরা দিয়ে কলা বড়া, কেমন?
Mm, it's very nice.
মজা।
তাই সাবাস।
Mm,
সাবাস bangali.
ভাইয়া চেষ্টা করো।
হ্যাঁ, আমি একটু, ও thank you so much aunty.
খুবই মজা।
এই যে ডলি আন্টি বানিয়েছে।
খুবই মজা।
বাহ বাবু, আমার এই মুহূর্তে পেট ভর্তি
ভাইয়াও চেষ্টা করো। এত ছোট।
না
বেশি।
Oh, it's really nice. You should try it.
Is it? But
Yeah.
আপু টেবিলে থাকবে, তোমরা নিয়ে নিয়ে সারাক্ষণ খেতে থাকো।
I'm really stuffed right now. হ্যাঁ, আমরা তো সারাক্ষণ খাইতে থাকবো, কোনো অসুবিধা নেই এই ব্যাপারে, সন্দেহের কোনো অবকাশ এই ব্যাপারে নেই, বুঝেছো তুমি?
It's like a mini donut.
Oh yeah, but it's the best kind of donut.
Is it fried?
Uh, হ্যাঁ, it's deep fried, I believe.
Different, yeah,
<laughs> Deep fried.
That's why it tastes like a donut.
yeah.
Super, everything is deep fried.
Everything is different.
Super healthy.
Everything you see on this table.
<laughs>
Yeah, but it is not. It is baked.
And that's steamed.
It's steamed. This is a steamed.
হ্যাঁ হ্যাঁ, yeah.
This is also steamed. Yeah.
You see, healthy eating won't go with delicious eating.
Yeah. এটা তোমার অনেক প্রিয়, তাহলে হাফ খাও আম্মু, যতটুকু পারো।
না, আমি এটা একটু,
এটা এটা স্টিম।
হুম, কোনটা?
এটা একটু, একটু।
এইটা আচ্ছা, এই যে
আচ্ছা,
It's very similar to
একটু দানা ভেঙে নিছে।
হ্যাঁ
this.
Yeah.
হ্যাঁ, এইটা
হ্যাঁ, এটার নাম কি জানি?
না, কিন্তু
তুমি নিজে ভাঙতে
ফুল পিঠা,
নিজে ভাঙ তুই।
পারো ভালোবাবু।
ভেঙে নাও আম্মু, হাতে ভেঙে নাও।
ফিল পিঠা, ফিল ফুল পিঠা, সরি ফিল পিঠা।
এটা ফুল, হ্যাঁ এটা ফুল পিঠা, এটাও শক্ত হয়ে গেছে। এটা অনেক ক্রিস্পি ছিল আম্মু, বাইরে থাকতে থাকতে বাতাসে শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, পিঠা খাইয়ে খাইয়ে আমরা মুগ্ধ করে ফেলছি।
মনে অনেক মজা না আম্মু? এটা অনেক মজা।
এই
জিলাপির মতো।
হ্যাঁ হ্যাঁ, আর একদম খাস্তা ভিতরে রস,
জিলাপির মতো, সাবাস।
হুম, খুবই মজা।
অনেক মজা এটা।
তিন নম্বর ঝিনুক পিঠা, ঝিনুক পিঠা তো সুপার হিট।
তিন নাম্বার। ভালো ভালো লাগছে, কারণ এত মিষ্টি না,
They look so
ও সাটল না?
মোটামুটি মিষ্টি, ভালো মিষ্টি, সাটল মিষ্টি।
হুম,
হ্যাঁ,
they look so cute too.
আর ক্রাঞ্চি, হ্যাঁ ক্রাঞ্চি ভালো লাগছে, আর কিউট, ছোট cute।
Mm.
Very cute, very demure.
খাওয়া দাওয়ার শেষ, এখন আমরা এত টায়ার্ড, এত লম্বা জার্নি আমাদের ছিল, আর এখন একটু রেস্ট করবো, তাই না সুন্দর স্বামী?
হ্যাঁ, আমরা বিধ্বস্ত না মারিয়া, খুব টায়ার্ড।
বিধ্বস্ত, পুরাই বিধ্বস্ত।
হ্যাঁ
আর হ্যাঁ, অনেক তাড়াতাড়ি আরো দেখা হবে অবশ্যই, ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ কালকে নতুন ব্লগ আসছে। বাংলাদেশে আমরা অনেক দিন আছি, অনেক বাংলাদেশের ব্লগ সামনে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।